আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ariba agro নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, বরাবর আজকে চলে এসেছি হযরতপুর হাটে এবং আপনাদেরকে ছাগলের বাজার দর জানানোর চেষ্টা করব, যেহেতু সামনে 2025 কোরবানি ঈদ। তো দেখি এখন ছাগলের বাজার দর কেমন। তো আমার সামনে দেখতে পাচ্ছি যে সুন্দর একটি ছাগল, তো এটির দাম কেমন চাচ্ছে? আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছেন এটার দাম?
12,000।
তো কাকা এটার দাম চাচ্ছে 12,000 টাকা। তো আনুমানিক আপনারা দেখে বুঝতে পারতেছেন, যেহেতু ছাগল হচ্ছে নিচু জাতের একটা মানে সাইজে ছোট প্রাণী, তো তাদেরকে ভালো করে দেখানো সম্ভব হয় না। কাকা জোড়ার দাম চাচ্ছেন কত? তো এই জোড়ার দাম চাচ্ছে 42,000 টাকা। আমি যতদূর সম্ভব মোবাইল নিচু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো একটু হয়তো দেখাতে খারাপ দেখা যেতে পারে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছি যে আরো দুটি খাসি। কাকা দাম চাচ্ছেন কত?
আচ্ছা, 28।
তো এই দুইটার দাম চাচ্ছে 28,000 টাকা। তো দেখি আরো কিছু ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব, যেগুলো কোরবানির উপযোগী ছাগল সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। কাকা দাম চাচ্ছেন কত জোড়ার?
35।
35,000 টাকা। তো দেখেন এই জোড়ার দাম চাচ্ছে 35,000 টাকা। তো মোটামুটি ভালোই। এখানে দেখতে পাচ্ছি যে আরো সুন্দর একটি ছাগল, দাম চাচ্ছেন কত এটা?
দেখেন দেখি চলে নাকি।
না, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছে 22,000।
তো 22,000 টাকা। গোস্ত কতটুকু আছে আনুমানিক?
20 কেজি তো ম্যাক্সিমাম 20 কেজি ধরবো।
মিনিমাম 20 কেজি আর কি। তো দেখতে পাচ্ছেন এই ছাগলের দাম যাচ্ছে 22,000 টাকা। তো ব্যাপারীর দাবি এটি মানে 20 কেজি মাংস হবে। সুন্দর একটি ছাগল, দেশি একবার পিওর দেশাল একটি ছাগল।
এর কোনো জায়গা বল নাই, যা আছে সব।
হ্যাঁ হ্যাঁ। তো দেখছেন যে এখানে মোটামুটি ছাগলের আমদানি তুলনামূলক হয়েছে, বাকি গরুর তুলনায় ছাগলের আমদানি মোটামুটি হয়েছে ভালো, কিন্তু গরুরটা একেবারে কম। তো দেখছি যে এখানে দুটি ছাগল, কত চাচ্ছেন কাকা দাম?
নেন ভাইয়া,
না, আপনি চাচ্ছেন কত?
আমি চাই কত?
হ্যাঁ হ্যাঁ,
আমি চাই 24,000।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন যে এখানে কাকা কাকা 24,000 টাকা দাম চাচ্ছে। তো আসলে মানে যেহেতু প্রচন্ড গরম পড়েছে, ব্যাপারীরা আসলে ঠিক মতো কথা বলতে চাচ্ছে না, আসলে কথা বলতে বিরক্ত লাগে আর কি। তো এখানে দেখতে পাচ্ছি আরো সুন্দর একটি ছাগল। কাকা দাম চাচ্ছেন কত এটার?
বাবা দাম চাই 26,000।
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছে 26,000 টাকা। তো ওনার দাবি হচ্ছে যে এটার মধ্যে মানে 20 কেজি মাংস হবে। তো দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি ছাগল। এখানে দেখতে পাচ্ছি যে আরো কিছু ছাগল। কাকা এভারেজে দাম কত করে চাচ্ছেন পিস?
এটি চাইছি 12 করে আর ওটি চাইছি 18।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে উনি বলতেছে যে ছোটগুলো চাচ্ছে 12,000 করে, আর এই বড়টা যেটা রয়েছে এটার দাম চাচ্ছে 18,000 টাকা। আজকে প্রচন্ড গরম পড়েছে দেখছেন যে। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে মোটামুটি ছাগলের বাজার দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজকে প্রচন্ড গরম পড়েছে, তো আমার পক্ষে আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। তো সকলে ভালো থাকবেন এবং Ariba Agro র অন্যান্য ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।